আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটা বাজে, চারটা বাইশ বাজে। তো শরীরটা বেশি ভালো না, অনেক দিন ধরেই হচ্ছে অসুস্থ। যেহেতু এখন গরম পড়েছে, তো এই জন্য হচ্ছে গরম ঠান্ডা লেগে গেছে। গরম ঠান্ডা যেমন তেমন ঠান্ডা কাশিটা হচ্ছে অনেক বেশি। রুমে সবাই হচ্ছে অসুস্থ হয়ে পড়ছে, আমি, মেয়ে, আমার স্বামী, আমরা তিনজনই হচ্ছে অসুস্থ। তো এই জন্য আর ভিডিও করি না, কাজ বাজ অনেক কষ্ট করে করি, এই জন্য হচ্ছে আর ভিডিও করি না, মন মেজাজ ভালো থাকে না। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও করে নেই। তো আমি হচ্ছে কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি, তো ওগুলো হচ্ছে ওয়াশরুমে আছে, আর বের করি নেই। এখানে মেয়ে হচ্ছে ঘুমাইছিল, হচ্ছে উঠে গেছে, তোকে আমি ফোন দিয়ে দিয়েছি দেখার জন্য, না হলে হচ্ছে আমাকে রান্না করতে দিবে না, জ্বালাবে। তো এই জন্য হচ্ছে দুধ বানিয়ে দিয়েছি, ওটা খেয়ে এখন হচ্ছে ফোন দেখছে। আমি হচ্ছে এখান দিয়ে রান্না করছি, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে করলা ভাজি করেছি। গরম আছে এখনো, কেবল উঠাইয়ে ভাজিটা উঠায় তারপর হচ্ছে ভাতটা বসাইছি। আর এখানে হচ্ছে মাছ ভুনা করেছি, টমেটো দিয়ে মাছ ভুনা করেছি। আর এখানে মেয়ের জন্য নুডলস রান্না করেছিলাম, তো ওকে খাইয়েছি, আর অল্প একটু রয়েছে। আর এখানে হচ্ছে আগের তরকারি ছিল, তো এটা হচ্ছে গরম করেছি। তো এখন আমি হচ্ছে অল্প করে একটু খেয়ে নিব, আমার হচ্ছে ক্ষুধা লেগেছে, খাবো। এখানে হচ্ছে কিছু বাজার আছে, সবজি বাজারে গিয়েছিলাম, বাজার ছিল না ঘরে, সবজি বাজার, তো গিয়ে হচ্ছে এগুলো নিয়ে এসেছি। আলু এনেছি, এখানে হচ্ছে টমেটো আর ভেন্ডি আছে, আর এখানে পটল আনা হয়েছে, আর কাঁচামরিচ এনেছি। কাঁচামরিচটা হচ্ছে বোটা ছাড়িয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। হুম, বোটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো ঘরে হচ্ছে অনেক গরম লাগে, এত পরিমাণে গরম কি আর বলবো। ভাতটা হয়ে গেলে হচ্ছে আমার রান্না শেষ। আজকে বেশি কিছু রান্না করি না, এখন ইদানিং হচ্ছে বেশি কিছু রান্না করি না।
দুইটা দুইটা পদ রান্না করি শুধু, যেটা করি মাঝে মধ্যে দুই তিন পদ করি, কিন্তু বেশিরভাগ সময় এখন দুই পদ করি, কারণ শরীরটা বেশি ভালো লাগে না। ঠান্ডা কাশি থাকলে হচ্ছে কিছুই ভালো লাগে না। তো ভাতটা বসিয়ে দিছি, এখন হচ্ছে আমি অল্প করে একটু খাবো, খাওয়া দাওয়া করে নিব, আমার ক্ষুধা লাগছে। সকালের খাবার দেরি করে খাইছি, তো দুপুরেরটা আর খাওয়া হয়নি, এখন অল্প করে খেয়ে নিব। এখন হচ্ছে বেশি কাজ করতে পারি না, যদি বেশি কাজ করতে যাই তাহলে হচ্ছে অসুস্থ হয়ে পড়ি। আর শরীর বেশি নাড়াচাড়া করলে হচ্ছে শরীরে পানি চলে আসে, কেন জানি না। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর আমার ব্লগটা কেউ নতুন দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার ঘরটা হচ্ছে গোছানো হলেও গোছানো থাকে না আমার মেয়ের জন্য, গোছানো থাকে না, কারণ যেহেতু একটাই রুম, রুমের ভিতরে সারাদিন মেয়ে খেলাধুলা করে, বাহিরেও তেমন যাওয়া হয় না, যেহেতু অনেক উপরে থাকি তো নিচে নামা হয় না, খেলাধুলা করতে পারে না। সারাদিন যেহেতু রুমে খেলাধুলা করে, তো ওই জন্য রুমটা বেশি ময়লা থাকে, ময়লা করে রাখে আর কি। গোছানো থাকলেও আর কি, গোছাইলেও আর গোছানো থাকে না। ছাদ ছিল, ছাদ হচ্ছে বাড়িওয়ালারা তালা মেরে রেখেছে, তো কি আর করার, ওদের বাড়ি ওরা তালা মেরে রেখেছে, কিছু বলা তো যাবে না। তো সামনে হচ্ছে মেয়েকে স্কুলে ভর্তি করাবো। একবার ভেবেছিলাম যে বাসা ছেড়ে নিচে বাসা নেব, কিন্তু রুম চেঞ্জ করা অনেক ঝামেলা, সব কিছু গোছানো, তারপর আবার ওই বাসায় গিয়ে সব কিছু হচ্ছে গোছগাছ করা, এখান থেকে গুছিয়ে নেওয়া অনেক ভেজাল। তো দেখি কষ্ট মষ্ট করে হচ্ছে এ বাসাতেই থেকে যাব, যে কয়দিন থাকি আর কি। এইদিকে মেয়েকে স্কুলে ভর্তি করাবো, এই জন্য হচ্ছে একটু আর কি রেগুলার যেহেতু মেয়েকে একবার হলেও নিয়ে পড়াতে বসতে হয়, তো এই জন্য হচ্ছে ভিডিওটা করা হয় না। তো খাওয়া দাওয়া করে নিয়ে পরে আসছি। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু শুয়েছিলাম, এমনিতেই শুয়েছিলাম, ঘুমাইনি।
তো দিক দিয়ে আমার রান্না বান্নাও শেষ। তো আমরা হচ্ছে ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে, সামনে মাসেই যাব। ডেটও ঠিক করা হয়েছে, তো ডেটটা আমি এখন বলবো না, কারণ অনেক সময় হচ্ছে আমি বলে দেই, পরে হচ্ছে আর যাওয়া হয় না, যে মানে কোনো কারণে হয় না। তো ভাবলাম যে যেদিন যাব সেদিন আপনাদের শেয়ার করব। তো কবে যাব সেটা না বলি। তো যেহেতু ঘুরতে যাব পাঁচ দিনের জন্য, তো যেহেতু মেয়েকে নিয়ে যাব, টুকটাক অনেক কিছুই কেনাকাটা করার আছে, তো আমি একটু একটু করে কেনাকাটা করছি আর কি। তো যেগুলো কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে যে ছোট একটা ফ্লাক্স কিনেছি, যেহেতু আমার মেয়ে এখনো ফিডার খায়, তো বানিয়ে নিয়ে যাব। তারপরেও যদি রাস্তায় লাগে, কারণ অনেকক্ষণের জার্নি, তো যদি রাস্তায় লাগে তো এই জন্য হচ্ছে এটার মধ্যে পানি গরম করে নিয়ে যাব, ইমার্জেন্সি দরকার পড়লে তখন কাজে লাগানো যাবে। আর এখানে হচ্ছে একটা পারফিউম কিনেছি। আমি যদিও পারফিউম ইউজ করি না, কিন্তু এখন যেহেতু ঘুরতে যাব দরকার, এই জন্য হচ্ছে কিনেছি। আর এখানে আমার জন্য হচ্ছে একটা ক্রিম কিনেছি, এটা যেহেতু গরম আমার অনেক ঘাম হয়, এই জন্য কিনেছি এই ক্রিমটা। এটা নিয়ে আমি দুইটা ইউজ করছি আর কি এটা। আর একটা ফেস ওয়াশ নিয়েছি। এগুলো হচ্ছে যাওয়ার সময় নিয়ে যাব, কারণ আমার বাসায় ইউজ করার মতো আছে, তো এগুলো যাবো এই জন্য নিয়েছি। আর এখানে হচ্ছে একটা ওয়েট টিস্যু নিয়েছি, এটা হচ্ছে মেয়ের আমাদের সবারই হচ্ছে দরকার পড়বে মুখ টুক মোছার জন্য আর কি, এগুলো একটা নিয়েছি। তো যেটা পেয়েছি ওইটাই নিয়েছি, কারণ যেহেতু প্রতিদিন নিচে যাওয়া হয় না, যেদিন যাই একদিন আর কি যেটা পাই নিয়ে আসি। তো এখানে একজোড়া শু কিনেছি আমি, এগুলো হচ্ছে যাওয়া যাবো বলে কিনিনি, এগুলো এমনিতেই কিনেছি, যদি মন চায় পরবো, না হলে পরবো না। এগুলো এমনিতে আর কি রাফ ইউজ করার জন্য কিনেছি। তো এই তো টুকটাকই এগুলো আর কি কেনাকাটা করেছি। তো আপনাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। দিয়া হচ্ছে এই যে খেলনা কিনাই, এই খেলনাটা হচ্ছে দুই দিন হয়েছে কিনা নিয়ে আসছি, আয়না খুললা এভাবে রাইখা দিছে, খেলে না। এই যে খেলে কি দিয়া, এই যে এইসব দিয়া খেলে, এসব দিয়া খেলে। তে আমার দিয়া হুদাহুদি খেলনা কিনে হচ্ছে টাকা নষ্ট করে। আরো খেলনা অনেকগুলা, বড় এক ঝুড়ি হচ্ছে আমি রাখছি বারান্দার মধ্যে, বড় একটা ঝুড়ি রাখছি, ওটা তো ধরেই না। এটা নিয়ে আসছে খুইলা এভাবে রাইখা দিছে, যেদিন আনছে ওই দিন খালি একটু খেলছে, এভাবে রাইখা দিছে। কি আর বলবো, বাচ্চা মানুষ খেলনাগুলা কিনে কিনা কিনা হচ্ছে টাকা নষ্ট করে, খেলে না, তারপর কিনা না দিলে হচ্ছে কষ্ট পায়, কান্নাকাটি করে, ভাল লাগে না, এই জন্য আবার কিনা দিই। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা নতুন দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।